সমতার ভিত্তিতে কথা হবে, এই কথাগুলো ফাইন, সুন্দর। তবে শেখ হাসিনাকে ফেরত আনার যে ইস্যুটা, সার্জিসকে আসলে এই তথ্যটা জানে না যে bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে এখনো ভারতের কাছে শেখ হাসিনাকে কিন্তু বিচার করার জন্য ফেরত চায়নি। আমি নিজে নিউজটা দেখে একটু আশ্চর্য হয়েছিলাম গত 3-4 দিন আগে। তো এই যে চাওয়া হচ্ছে, এটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের bangladesh পুলিশ ইন্টারপোল পুলিশের সাহায্যে চাইছে ওইভাবে গ্রেপ্তার, কিন্তু সোজা লাইনটাতে আমরা এখনো যাই নাই। এখন এটা কেন যায় নাই, কি কারণে যাওয়া হচ্ছে না, সেটা হয়তো সময় নির্ধারণ করবে। তো যাই হোক, ভালো থাকুন, দেখা যাক ভারত সার্জিসের কথাটা কতটুকু।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আপনারা যে নিউজগুলো দেখেছেন দেখেই কিন্তু বুঝতে পেরেছেন কি বিষয়ে নিউজটি দেখেছেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে পছন্দ করেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবর, রাজনৈতিক খবর সবার আগে দেখতে পারবেন। দর্শক, তাহলে বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী দেশের কোনো আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।